কিছু বছর আগেও গতবাঁধা কাজের বাইরে যেয়ে অন্য কাজ করে যে অর্থ উপার্জন করা সম্ভব, এটা হয়তো কেউ কল্পনাও করতে পারত না। সকল বাবা মায়েরই আশা ছিল তাদের সন্তান বড় হয়ে হবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার। তবে বর্তমান প্রজন্ম জেনজি, তাই হয়তো এদের স্বপ্নও কিছুটা ভিন্ন। এরা হতে চায় ইউটিউবার। এদের আইডল মিস্টার বিস্ট, পিউডিপাই। হোক সেটা রান্না, নাচ, গান, জাদু বা গেমিং, সব রকম ভিডিও মুহূর্তেই পাওয়া যায় ইউটিউবে। আর এই ভিডিওগুলো তৈরি করতে যারা কাজ করছে তারাই ইউটিউবার। বর্তমান প্রজন্মের কাছে এই ইউটিউবিং হয়ে উঠেছে একটি চিত্তাকর্ষক পেশা। তবে জেনে অবাক হবেন, ইউটিউবের নিজের ভিডিও তৈরি করে অন্যের মনোরঞ্জনের পাশাপাশি অর্থ উপার্জন করে আপনি হয়ে যেতে পারেন বিশ্বের খ্যাতিমান ধনীদের মধ্যে একজন। মিস্টার বিস্ট নামটার সাথে কম বেশি অনেকেই পরিচিত। এই ইউটিউবারের ইউটিউবে রয়েছে তিনশো ষোলো মিলিয়ন অনুসারী। তার রয়েছে ইউটিউবে সর্বাধিক অনুসারী। তিনি প্রথমে মাইনক্রাফট গেমের ভিডিও দিয়ে শুরু করলেও এখন তার কন্টেন্টগুলো আগের থেকে একদমই আলাদা। টাকা থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটাই এখন দেখায় মিস্টার বিস্ট। তার ভিডিওর টাইটেলে থাকে বড় অঙ্কের টাকার পরিমাণ। ভেবে দেখেছেন ঠিক কত টাকা থাকলে একটি ভিডিও তৈরি করতে এত টাকা খরচ করা যায়? আমাদের প্রতিবেশী দেশ ভারতের কন্টেন্ট ক্রিয়েটর নিশ্চয় মালহান ওরফে ট্রিগার্ড ইনসান দুই হাজার একুশ সালে অল্প কিছু অনুসারী নিয়ে ভিডিও তৈরি শুরু করলেও তার বর্তমানে রয়েছে বাইশ মিলিয়ন অনুসারী। ইঞ্জিনিয়ারিং পড়ে চাকরি ছেড়ে দেওয়া এই ইউটিউবারের কন্টেন্ট ক্রিয়েট করে লাভের পরিমাণ এত বেশি যে তার পুরো পরিবার বর্তমানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। এবছর আড়াই কোটি টাকার একটি বিলাসবহুল ম্যানশনও তৈরি করেছেন তিনি নিজের পরিবারের জন্য। আপনি এখনও এখানে? এ অফিসে আর আপনাকে দেখতে চাই না। বসের মুখে এমন কড়া কথা শোনা হুদা কাপ্তান চাকরি ছেড়ে মেকআপ টিউটোরিয়াল ভিডিও বানিয়ে আজ পৃথিবীর বড় একটি মেকআপ ব্র্যান্ডের মালিক। কন্টেন্ট ক্রিয়েশনের কথায় আসলে বলতে হয়, বাংলাদেশও এখন পিছিয়ে নেই। প্রান্তিক পর্যায়ের মানুষও কিভাবে ভিডিও তৈরি করে অর্থ উপার্জন করতে পারে তারই একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হলো এস এস ফুড চ্যালেঞ্জ নামের ইউটিউব চ্যানেলটি। কন্টেন্ট ক্রিয়েটর এই দলটি মূলত তৈরি করে বিভিন্ন ধরনের খাবার নিয়ে চ্যালেঞ্জের ভিডিও। নির্বাচিত মানুষের মাঝে প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় উপহার। এরকম ভিডিও দিয়েই দর্শকের মনোরঞ্জনের সাথে অর্থ উপার্জন করছে তারা। এমন সব উদাহরণ দেখে বলাই যায়, ভবিষ্যতে ইউটিউব মানুষের জন্য একটি সম্ভাবনাময় প্ল্যাটফর্ম। দিন দিন আরও বেশি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ধাবিত হচ্ছে নতুন প্রজন্ম। চন্দ্রিকা মজুমদার, আজকাল।